টাকা পয়সা ইয়ে দিয়ে থাকে।
সৈয়দপুরে একজন মানসিক ভারসাম্যহীন ব্যক্তির কাছ থেকে প্রায় ৪ লক্ষ টাকা উদ্ধার করা হয়েছে। ধারণা করা হচ্ছে তার নাম গনি মিয়া। তিনি সবসময় নোংরা পোশাক পরতেন এবং কাঁধে বড় বড় গাঁটটি নিয়ে ঘুরতেন। আজ একটি সংস্থা তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করার উদ্যোগ নিলে তার শরীর, শার্টের হাতা এবং তার গাঁটটি থেকে বিভিন্ন মূল্যমানের বিপুল পরিমাণ টাকা পাওয়া যায়। মোট ৩,৬৯,০৫২ টাকা পাওয়া গেছে। এছাড়াও অনেক ছেঁড়াফাটা টাকা এবং বিভিন্ন দলিল দস্তাবেজও পাওয়া যায়। শহরের মানুষ তাকে শ্রদ্ধা করে কিছু টাকা দিত এবং তিনি সেগুলো নিজের জামায় বা গাঁটটিতে গুছিয়ে রাখতেন। তিনি একজন ভালো মানুষ হিসেবে পরিচিত। পরে ওই সংস্থা পুলিশকে খবর দিলে পুলিশ এসে তাকে এবং উদ্ধার হওয়া টাকা থানায় নিয়ে যায়, যাতে তার পরিবার বা স্বজনদের খুঁজে পাওয়া গেলে তাদের কাছে টাকাগুলো বুঝিয়ে দেওয়া যায়। সর্বশেষ খবর অনুযায়ী টাকাগুলো সৈয়দপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ফহিম উদ্দিনের উপস্থিতিতে সৈয়দপুর উপজেলা সমাজসেবা অফিসের সমাজকর্মী রশিদুল ইসলামের কাছে হস্তান্তর করা হয়েছে।